গরম পড়েছে মানেই ঘরে ঘরে আমের আহ্বান। তাই আমিও বাজার থেকে বেশ বড় বড় কটি কাঁচা আম এনেছিলাম। ভাবলাম কেননা ম্যাঙ্গো ক্যান্ডি বানানো যাক। তো চলুন আর বেশি দেরি না করে বানিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, কল্যাণী হাউস কিচেনে আপনাদের স্বাগত। আমি এখানে বেশ কটি কাঁচা আম নিয়ে ছুলে নিচ্ছি এক এক করে। এবার আমগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আটিটি কিন্তু দেব না, তাহলে তেতো লাগবে। আমি এখানে একটি থালার উপরে কাপড় দিয়ে তার উপর আমগুলো রাখছি, যাতে আমের গায়ে জল না থাকে। 1-2 মিনিট কাপড় মুড়িয়ে আমগুলো রাখার পর একটি বড় বাটিতে নিয়ে তার মধ্যে অনেকগুলো লাল লাল গুড়ের বাতাসা ঢেলে দিলাম। আরেকটি কড়াইতে আম আর বাতাসাগুলো দিয়ে দিলাম ইন্ডাকশনটি অন করে। নাড়াচাড়া করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে নেব, যাতে গরম ভাপে বাতাসাগুলো গলে যায়। 5-10 মিনিট অন্তর একবার করে ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি বাতাসাগুলো গলেছে কিনা। দেখলাম আর একটু গলবে, তাই আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। দ্বিতীয়বার যখন অনেকক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনাটি সরিয়ে দেখলাম প্রায় বাতাসা গলে জলে পরিণত হয়ে গিয়েছে আর ভালো মতন ফুটছে। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর শিরাটি যখন শুকিয়ে যাবে তখন আমগুলো একটি থালায় সুন্দর করে তুলে নিলাম। থালায় কিন্তু তেল মাখিয়ে নেবেন আগের থেকে। আরেকটি থালায় আমগুলো গোল গোল করে চকলেটের মতন সাজিয়ে নিচ্ছি। আমার দুটো থালায় সাজানো রেডি। এবার এগুলো কড়া রোদে শুকোতে দিতে হবে একদিনের মতন। পরের দিন রোদে শুকিয়ে নিয়ে আসার পর দেখবেন আমের গায়ে যেন আঠা আঠা না থাকে, তাহলেই বুঝবেন আমের ক্যান্ডি তৈরি। আমি এখানে মিক্সির বাটিতে আগের থেকেই চিনি গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমের গায়ে ওই গুঁড়ো ছড়িয়ে দেব। ব্যাস, এবার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই মিলে আনন্দ করে খান কাঁচা আমের ক্যান্ডি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।